এই হচ্ছে প্লাগ, যেটা ঢুকবে হচ্ছে এই যে পুরানোটার এইখানে, এই জায়গায়। আর কয়েলটা থাকে হচ্ছে এই যে এইখানে, এইটা হলো কয়েল, যেখানে হচ্ছে আমাদের এই কয়েলটা লেগে যাবে। এটা দেখতে একটু ভালোই লাগবে আশা রাখি, ভালো লাগবে না? Suzuki Gixxer FI ABS and এই বাইকটাকে আজকে আরেকটু এই বাইকটার পাওয়ার নিয়ে খেলাধুলা করব। পাওয়ার নিয়ে বলতে এটার রেডি পিক আপ কীভাবে বাড়ানো যায়, এইটার রেডি পিক আপই তো হ্যাঁ, ইঞ্জিনের পাওয়ারের যেই ব্যাপারটা আছে ওইটাকে আরও কীভাবে মানে ইনস্ট্যান্ট যাতে পাওয়ারটা বিল্ড আপ করতে পারে ওই ব্যাপারটা নিয়ে আজকে একটু খেলাধুলা করার ট্রাই করব। অ্যান্ড এটার জন্য যে জিনিসগুলা চেঞ্জ করা লাগবে বা আফটার মার্কেট লাগানো লাগবে সেগুলো হচ্ছে এটার মধ্যে একটা রেসিং কয়েল লাগাবো আর রেসিং প্লাগ লাগাবো একটা, এই হলো ব্যাপার। অ্যান্ড রিসেন্ট আমি এটার ব্রেক বিল্ড আপ করার জন্য, ব্রেকিং বিল্ড আপ করার জন্য এটার মধ্যে লাগাইছিলাম হচ্ছে ফাইটোর ব্রেক প্যাড। ওটা নিয়ে আজকে ছোট ছোট করে একটু কথা বলবো। আর প্রথমে যাব হচ্ছে 60 ফিটে ইমোটো বাজারে, কারণ ওইখানেই হচ্ছে কয়েল অ্যান্ড প্লাগগুলো আছে। তার আগে চলেন তো আমরা একটু ইসে যাই, ডিস্কে যাই, কি অবস্থা দেখি। এটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক দুইটারই হচ্ছে ব্রেক প্যাড আমি চেঞ্জ করছিলাম। অ্যান্ড তারপরে আমি বৃষ্টিতেও চালাইছি, রোদেও চালাইছি, কাদা টাদা সব কিছুতেই চালানো হয়েছে। অ্যান্ড ডিস্ক তো না খুব বেশি দিন চালাই না, তো আসলে ওইভাবে বলা যাবে না ডিস্ক ক্ষয় হইতেছে নাকি ব্রেক প্যাড ক্ষয় হইতেছে। ব্রেক প্যাড তো ক্ষয় হয় নাই খুব একটা, বেশ ভালোই আছে এখনো পর্যন্ত মনে হচ্ছে। চলেন একটু ইন ডিটেল আলাপ আলোচনা করি এই ব্যাপারে। ইন ডিটেল না বললে জিনিসগুলো আসলে বোঝা যাবে না। বাইকটা স্টার্ট দেই। বাইকের হচ্ছে যে ব্যাপারটা বলতেছিলাম, মানে পাওয়ার ডেভেলপ করার জন্য বা ইনস্ট্যান্ট পাওয়ার বাড়ানোর জন্য যে ব্যাপারটা, এই ব্যাপারে আমি খুবই অদক্ষ, যে কারণে ওইটা ইরফান বাবু ভাইয়ের কাছ থেকে জানবো। অ্যান্ড যে জিনিসটাতে আমি অদক্ষ ছিলাম, আফটার মার্কেট ব্রেক প্যাড, ওইটা লাগানোর পর এটার ব্রেকের বাইট নিঃসন্দেহে সামনেরটা এবং পেছনেরটা অনেক বেশি ভালো হয়েছে, সেটা পানিতে বলেন, কাদাতে বলেন, আর যাই বলেন। এখন দেখার বিষয় হচ্ছে ক্ষয় কোনটা বেশি হয়, ব্রেক প্যাড নাকি ডিস্ক? যে কোনো একটা ক্ষয় হবে, এটাই স্বাভাবিক। আফটার মার্কেট যে কোনো জিনিসে আপনি যখন ওইটার পারফরমেন্স হাই চাবেন তখন ওইটার টাইম লিমিটটা কমে আসবে। মানে একটা ব্রেক যদি আস্তে আস্তে ধরে, সেটা যদি এক বছর টিকে, একটা ব্রেক যদি ভালো বাইট দেয় ওটা হয়তো 2 মাস কম টিকবে, এটা স্বাভাবিক। অ্যান্ড আফটার মার্কেট যে কোনো জিনিস আপনি যখনই পাওয়ার বাড়ানোর কথা চিন্তা করবেন, তখন যদি চিন্তা করেন যে আসলে অনেক দিন ভরে আমি এই জিনিসটা চালাবো, তাহলে ওই জিনিসটা ভুল হবে। এজন্য বলবো যে আজকের ভিডিওটা তাদের জন্য যারা বাইকে পাওয়ার বাড়াইতে চায়, যারা একটা ভালো পারফরমেন্স চায় এবং মানে দীর্ঘদিন অল্প পাওয়ার নিয়ে চালাবে, এইরকম মানে এরকম যদি হয় তাহলে ভিডিওটা আজকে তাদের জন্য হবে না। অ্যান্ড আমিও স্টক সব কিছুই এতদিন ব্যবহার করছিলাম, বাট রিসেন্ট যেহেতু আমার অডিয়েন্সের মধ্যে অনেকেই চায় হচ্ছে পাওয়ার ডেভেলপিং বা একটু হাই পারফরমেন্স বাইক করে দেন ওইটাকে নিয়ে একটু মুভ করার জন্য, এজন্য এই জিনিসগুলো নিয়ে আমি একটু এক্সপেরিমেন্ট করতেছি। মানে জিনিসটা দোষের না, ভালোই লাগতেছে সত্যি কথা, এখনো পর্যন্ত আমিও ব্যাপারটা এনজয় করতেছি। এখন কতদিন এনজয় করতে পারবো এই ব্যাপারটা আমি জানি না। চলেন ফার্স্টে আমরা একটু ইমোটো বাজারে যাই অ্যান্ড বাবু ভাইয়ের কাছ থেকে একটু জানি যে আমার বাইকে আজকে কি কি জিনিস চেঞ্জ করা হবে পাওয়ার ডেভেলপমেন্টের জন্য। ফাইনালি আমরা চলে আসছি হচ্ছে বাবু ভাইয়ের কাছে অ্যান্ড বাবু ভাইয়ের কাছ থেকে আজকে জানি যে আমরা জিক্সারকে আজকে কিভাবে সাজাইতেছি বা এটার পাওয়ার ইমপ্রুভ করার জন্য কি কি জিনিস নিতেছি বা কি কি জিনিস বাবু ভাই দেওয়ার চেষ্টা করবে বা নেওয়া যায়। বাবু ভাই, কি করা যায় আজকে জিক্সারকে?
আসসালামু আলাইকুম। এই তো মানে আপাতত খুব সহজ কিছুই আছে, দুইটা প্রোডাক্ট আপাতত আপনি নিতে পারেন, যেটা মনে হয় আমি আগে বলছিলাম আপনাকে, একটা লেজার ইরিডিয়াম প্লাগ আর রেসিং কয়েল বা পারফরমেন্স বেস কয়েল বেসিক্যালি।
একটু কি ছোট্ট করে আইডিয়া দিবেন যে এই দুইটা জিনিস যদি আমি জিক্সারে লাগাই তাহলে আগের চেয়ে এগুলা লাগানোর পরে কি কি পার্থক্য হতে পারে? আমার অডিয়েন্সের এরকম চাওয়া থাকতেই পারে, জানতে চাইতেই পারে।
জি অবশ্যই, আমরা মোটামুটি এই প্রোডাক্ট সাপোজ এনজিকে নিয়ে তো আমি বাবু কথা বলার মতো কেউ না, এনজিকে ওয়ার্ল্ড ওয়াইড খুব ফেমাস একটা ব্র্যান্ড। ফাইটুর এই কয়েলটাও মার্কেটে অনেক দিন ধরেই চলতেছে, এটা সবাই জানে। তারপর আবারও বলছি, বেসিক্যালি আমাদের স্টক কয়েল আর লেজার ইরিডিয়াম প্লাগের মধ্যে যে ডিফারেন্সটা, সেটা হলো মানে যে স্পার্কটা থাকে এটাতে একদম প্রিসাইজ থাকে, এটার ইলেকট্রিসিটিটা আরও বেশি, let suppose এটার ম্যাটেরিয়ালটাই হাই কোয়ালিটির, এটা লংজিভিটি স্টকের থেকে বেশি এবং এটাতে কারেন্ট উৎপাদন বেশি হবে, যার কারণে আপনার ওই কম্বাস্টনটা ভালো হবে, বেসিক্যালি যে ফুয়েল বার্নটা ভালো হবে, স্মুথ হবে, আপনার থ্রোটল রেসপন্সটা বাড়বে, বলা চলে সহজ ভাষায় ওই যে রেডি পিক আপটা বাড়বে। Let suppose আপনি একটু ওভারটেক করার সময় এই দুইটার কম্বিনেশনের জন্য আপনার বেশ ভালো একটা অ্যাডভান্টেজ পাবেন। এবং মজার বিষয় হচ্ছে এইটাতেও কারেন্ট সাপ্লাই ভালো হয়, আর এইটাতে বেসিক্যালি কারেন্টের উৎপাদন বাড়ে। রেসিং কয়েল যেটা ইঞ্জিন আউট করলে বলে এটাকে, কারেন্ট উৎপাদন বাড়ার জন্য আমরা সবাই জানি যে ইলেকট্রিসিটি আমাদের বাইকের যেই শক্তি উৎপাদনের যে প্রক্রিয়াটা, কম্বাস্টন চেম্বারের যেই বাতাস এবং যেই তেলের যেই মিশ্রণটা, ওই মিশ্রণটা এইটার ইনফ্লুয়েন্স বাড়বে, যার জন্য আপনার এমনও হইতে পারে যে আপনার মাইলেজও ভালো পেতে পারেন।
ভাই আমার বাইকটা তো এফআই, আমরা কি চাইলে কার্বোরেটর বাইকে ইউজ করতে পারবো?
জি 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 ভাই, এই যে সাপোজ এই যে CBR R15 GSX, I mean এখন আবার বললেন না জিক্সার কেন লেখা নেই, এটা জিক্সার মানে এটা ইউনিভার্সাল বেসিক্যালি রেড, যেহেতু স্পোর্টস বাইকটাই সবাই পারফরমেন্স ওরিয়েন্টেড জন্যই কিনে, আপনি চাইলে জিক্সার মানে এনি এফআই বাইকে এটা সম্ভব।
স্পোর্টস বাইকের জন্য লিখছে, বাট সব বাইকেই লাগানো যাবে।
আবার এটা 4Vতেও হয়, 4Vতে অনেকে কার্বোরেটর বাইকে জানেন হয়তো বা এফআই কয়েলটা লাগে। আর এই যে এটা যেরকম কার্বোরেটর, ইউনিভার্সাল কার্বোরেটর, এটা আমাদের দেশের যে কোনো কার্বোরেটর বাইকেই মোটামুটি এটা ফিট হবে।
ভাইয়া প্রাইসের কি একটা আইডিয়া দেওয়া যাবে?
জি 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 অবশ্যই, এটা ভাইয়া 1600 টাকা এনজিকে লেজার ইরিডিয়াম, যেটা অবশ্যই অরিজিনাল, এই মোটো বাজার মানেই অরিজিনাল প্রোডাক্টস। মজার একটা ব্যাপার আছে, এই কয়েলগুলোতে 1 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
প্রাইসটা ভাইয়া?
এফআইটা 2200 আর নন এফআইটা মাত্র 1800 টাকা।
আচ্ছা, আমার মনে হয় ইনফরমেশন যতটুকু দরকার ছিল অতটুকু তো পাইলাম। আর এরপরে আমরা হলো এগুলা ইনস্টল করব বা বাইকে সেট আপ দিব, আর তারপরে চালানোর পরে বোঝা যাবে। আসলে একদিনে তো মনে হয় কি পার্থক্য বুঝতে পারবো নাকি?
হ্যাঁ, আপনি এটার ইনস্ট্যান্ট বুঝতে পারবেন, কারণ আপনার কারেন্টের সাপ্লাই তো আপনার এটা ইনস্টল করার সাথে সাথেই বেড়ে যাচ্ছে।
আচ্ছা, এই ব্যাপারটা তো আজকেই আমরা এটা ইনস্টল করার পরে বলতে পারবো, আর বাকিটা হচ্ছে 15-20 দিন চালানোর পরে আমরা আরেকবার আপনাদেরকে আইডিয়া দিব। অ্যান্ড যদি কেউ কিনতে চান তাহলে শেয়ার করে দিতেছি আজকেও।
তবে ভাই একটু ইন্টারাপ্ট করি, আমি এতটুকু গ্যারান্টি সহকারে বলতে পারি, আফটার মার্কেট যে কোনো একটা ভালো প্লাগ বা যে কোনো একটা ভালো কয়েল নিলেই আপনি স্টকের থেকে বেশ মজাদার একটা এক্সপিরিয়েন্স হবে।
হ্যাঁ,
আপনি পাওয়ার এটাতে বাড়বেই মাস্ট, ওর কাজই এইটা বেসিক্যালি।
ওকে, তাহলে পরবর্তী প্রজেক্ট হচ্ছে আমরা এখন বাইকটা এবং এই জিনিসপত্র নিয়ে ঢুকবো হচ্ছে ওয়ার্কশপে। ভাই তাহলে আজকে আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাআল্লাহ আবার।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওহো, পানি দেখে বেশ শান্তি লাগতেছে, পুরাই মনে হইতেছে যে এখানে একটা জাম্প দেই অ্যান্ড ভিজে টিজে উঠি। সময় হচ্ছে 5:54 অ্যান্ড আমি মোটো বাজারের কাজটা শেষ করে জিনিসপত্র সব আমার ব্যাগে নিয়ে দেন চলে আসছে হচ্ছে এটা গুলশান পুলিশ প্লাজা। পুলিশ প্লাজা তো গুলশান 1 নম্বরেই সম্ভবত পড়ছে। অ্যান্ড এদিক দিয়ে আমি যাব হচ্ছে এখন বাইক মাল্টি ব্র্যান্ড সার্ভিস সেন্টারে, যেটা হচ্ছে মধুবাগে। অ্যান্ড যে কোনো জিনিস আমি এর আগে আরসিবিও এখানে এসে লাগাইছিলাম, কারণ এই ধরনের ক্রিটিক্যাল কাজগুলা বা একটু দক্ষতার সাথে যে কাজগুলা করতে হয় ওগুলো অবশ্যই দক্ষ হাতে করা উচিত। এজন্য সোহেল ভাইয়ের কাছে রওনা হয়ে গেছি। চলেন এবার আমরা ডিরেক্ট চলে যাই সোহেল ভাইয়ের ওইখানে অ্যান্ড পার্টসগুলা বা আফটার মার্কেট প্রোডাক্টগুলা বাইকে লাগাই, লাগানোর পরে বোঝা যাবে আসলে পাওয়ার কীরকম। এখন মোটামুটি তো আগের পাওয়ারেই চলতেছে। আর আমার যেটা মনে হয় যে আজকে আমি বাইকের ট্যাপেট বা ভ্যালভ ক্লিয়ারেন্সের যে অ্যাডজাস্টমেন্টটা ওইটাও আরেকবার চেক করায় নিব, কারণ ওইটা উল্টাপাল্টা থাকলেও কিন্তু পাওয়ার এদিক সেদিক হয়। যেহেতু কয়েল চেঞ্জ করতেছি, প্লাগ চেঞ্জ করতেছি, সেহেতু একটু সময় নিয়ে ভ্যালভের ক্লিয়ারেন্সগুলো অ্যাডজাস্ট করে নিই। অ্যান্ড ইনশাআল্লাহ আশা রাখতেছি যে আজকে থেকে জিক্সারের ব্রেক তো আগেই আমি বাড়াইছিলাম, ব্রেক পারফরমেন্স, ব্রেকিং পারফরমেন্সের সাথে সাথে আজকে থেকে আমার জিক্সার একটু দৌড়াবেও ভালো মতো ইনশাআল্লাহ। দেখা যাক কি হয়, চলেন আমরা আগে সেট আপ করি। সোহেল ভাইরে হলো আসার পরে আমি এই দুইটা প্রোডাক্ট হাতে দিছি, অ্যান্ড হাতে দেওয়ার পরে বলতেছে এবার উড়বো গাড়ি ধূপ ধাপ। যাক ভাই মোটামুটি ফ্রি আছেন তো, তাহলে একটু দেখেন না আসলে কি বাইক উড়বো ভাই ধূপ ধাপ। এই হচ্ছে প্লাগ, যেটা ঢুকবে হচ্ছে এই যে পুরানোটার এইখানে এই জায়গায়, আর কয়েলটা থাকে হচ্ছে এই যে এইখানে। এইটা হলো কয়েল, যেখানে হচ্ছে আমাদের এই কয়েলটা লেগে যাবে। এটা দেখতে একটু ভালোই লাগবে আশা রাখি। ভালো লাগবো না? এটা সুন্দর না? এটা সুন্দর। আর এটা একটু কালো কালো দেখতে। এটা লাগাইলে কি বাইক ঘোড়ার মতো দৌড়াইবো ভাইয়া?
ওটা হলো স্টকটা, হ্যাঁ ওটা হলো স্টকটা, এটা হলো আফটার মার্কেট, এটা হলো ফাইট করবো। এটা স্টক হলেও খুলে ফেলছে। এটা সাইজ একটু বড়, কিন্তু ওইটা সাইজে ছোট হইলো, ওটা হলো ধানি মরিচের মতো, ঝালটা একটু বেশি ওইটার। এই তো বসায় ফেলতেছে। এটা একটু টাফ কাজ, এটার জন্য এই সাইডটা পুরো খুলতে হয়েছে, কিন্তু প্লাগের জন্য কোনো কিছু আসলে খুলতে হয় না, প্লাগ এমনি চেঞ্জ করা যায়। এই তো ভাইয়া হলো খুলে ফেলছে আগের স্টক প্লাগ, এটা ছিল আগেরটা মেবি চ্যাম্পিয়ন কোম্পানির ছিল। এই হলো এটার অবস্থা। এন্ড এবার হচ্ছে আমাদের এনজিকে লেজার ইরিডিয়াম প্লাগ লাগতেছে। চলেন ভাই কাজে যাই। এন্ড এটার তারটা একটু বড়, যে কারণে এখানে টাই ক্লিপ দিয়ে তারটাকে ছোট করা হয়েছে। এই অবস্থা, খুব বেশি সময় আশা রাখি লাগবে না, আগামী 10 মিনিটের মধ্যে এই কাজ হয়ে যাবে এটা আমার মনে হইতেছে। কিন্তু সময়টা লাগবে হচ্ছে ট্যাপেটের যে অ্যাডজাস্টমেন্ট, ভ্যালভ ক্লিয়ারেন্স অ্যাডজাস্টমেন্ট, ইঞ্জিনটা অনেক গরম হয়ে আছে, ওইটাতে একটু টাইম লাগবে। মনে হয় এদিক থেকে বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে যাবে। আমাদের কাজ শেষ হয়েছে হচ্ছে 8:18-তে। বিদায় নেই ভাইদের কাছ থেকে। ভাই টাটা, ভাই টাটা, দেখা হবে ইনশাআল্লাহ। অ্যান্ড বাইকের হচ্ছে বাইরে থেকে কোনো কিছুই বোঝা যাইতেছে না, কিছু চেঞ্জ হয়েছে না না হয়েছে। যেমনটা হচ্ছে আফটার মার্কেট ব্রেক বা ক্লাচ লাগাইলে বোঝা যায় যে অন্য কোনো ব্র্যান্ড লাগছে, কিন্তু এটাতে বোঝার কোনো উপায় নেই। বাট যা হয়েছে সব ভেতরে বোঝা যাবে। বাইকটা নামাইলেই এখান থেকে এবার দিব এক টান। ওই টাটা ভাই। Racing coil and plug set up দিয়ে বের হইতে বের হইতে একটু দেরি হয়ে গেছে। এখন অলরেডি আমি যখন এখানে আছি তখন সময় হচ্ছে 8:44। অ্যান্ড প্লাগ কয়েলের পারফরমেন্স নিয়ে আসলে এত অল্প রাইড করে কোনো বড় কিছু আমি বলতে পারবো না, জাস্ট মানে এতটুকুই বলতে পারবো যে একটু স্মুথ লাগতেছে, থ্রটলটা একটু স্মুথ লাগতেছে। বাট এটার পারফরমেন্স চেক করার জন্য আমার একদিন 300 ফিট বা এরকম কোনো রাস্তায়, ফাঁকা রাস্তায় সুন্দরভাবে অনেকক্ষণ চালায় দেন আগের সাথে কম্পেয়ার করলে হয়তো ভালো একটা আপনাদেরকে আইডিয়া দিতে পারবো এটার ব্যাপারে। অ্যান্ড এটার ব্যাপারে এখন আমি কথা বাদই দিই, চলেন আমরা কিছু কাজও আছে, একটু মিরপুর যাই, মিরপুরের কাজটা সারি, অ্যান্ড then রাতে যখন ফিরবো এয়ারপোর্ট রোড দিয়ে ওই টাইমটা বাইক চালাইলে বোঝা যাবে আসলে ব্যাপারটা কি। আজকে ছোটোখাটো করে পার্থক্যটা আপনাদের বলবো, যদিও অল্প অল্প পার্থক্য আমি বুঝতেছি, বাট মেইন পার্থক্য 10-15 দিন চালাই তারপরে বলি, কারণ একটা জিনিস গরম গরম ওইটার কিছু বললে পরবর্তীতে দেখা যাইতে পারে যে আরও নতুন নতুন এক্সপিরিয়েন্স আমি জানতেও পারি। তবে প্রথম প্রথম অনুযায়ী মনে হইতেছে যে কিছু একটা চেঞ্জ আসছে। যাক, এটা নিয়ে রাতে কথা বলবো। চলেন মিরপুরের কাজ সেরে আসি আগে গিয়ে। আজকে হচ্ছে অনেকদিন পর জীবন ভাই আসছে, এই খুশিতে আমরা সবাই আইসক্রিম খাইতেছি। খালি জীবন ভাই না, এখানে আরো ভাই ব্রাদাররা আছে, শুয়ো ice cream, Rajib ice cream, Mola ice cream.
Green colour.
ও আপনি তো চকবার না, আপনি শুধু আইসক্রিম।
হ্যাঁ আলাদা, হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা।
ভাইয়ের আইসক্রিম নাই ভাই, চাবি নিয়ে ঘুরতেছে।
আপনারা খান কালা কালা কালা।
আর আমাদের সাথে আছে ফরহাদ ভাই, উনিও আইসক্রিম।
অবশেষে এখন সময় যখন 11:55 অ্যান্ড তখন হচ্ছে আমি আগারগাঁ রোডে, আর এখানে আমরা সবাই একটু বসছিলাম, আইসক্রিমটা খেয়ে টেয়ে এখানে বসে দেন আড্ডা টাড্ডা দিয়ে সবাইকে বিদায় দিয়ে এবার আমার বাসা তো অনেক দূর, ওইদিকে রওনা হইতেছি। অ্যান্ড এর মধ্যে টুকটাক বাইকে মুভমেন্ট করা হয়েছে, টুকিটাকি মুভমেন্ট করা হয়েছে। আর এবার তো একদম বড় রোডে বড় টান দিব। আমি যেটা বুঝতেছি, যেখানে বেশি গিয়ার যদি থাকে, ধরেন 3 নাম্বার গিয়ারে অল্প আরপিএম থেকে উঠাইতে গেলে অনেক সময় ইঞ্জিন নকিং যে ব্যাপারটা করতো, ওই জিনিসটা এখন খুব একটা করতেছে না এবং অনেক কম ওইটা, মানে অল্প আরপিএমেও বেশি গিয়ারে চালানো যাইতেছে এবং ওখান থেকেও স্পিডটা তুলতে পারতেছি। দেখেন 3 নাম্বার গিয়ারে আমি আরপিএম অনেক নামাইতে পারতেছি অ্যান্ড স্পিড অনেক কমাইতে পারতেছি, এখান থেকে আবার ইজিলি স্পিডটা উঠায় নিতে পারতেছি। এটা থেকে বোঝা যেতেছে যে হ্যাঁ, ইঞ্জিনের পাওয়ার ডেলিভারিতে কিছুটা পার্থক্য আসছে, কিছুটা ইমপ্রুভ হয়েছে, এই হলো ব্যাপার। অ্যান্ড খুব অল্প সময়ের মধ্যে স্পিড উঠে যাইতেছে। এই জিনিসটা আমি পাইছি ছোট্ট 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 অভিজ্ঞতা থেকে এতটুকুই বলতে পারবো, এর চেয়ে বেশি আজকের ভিডিওতে বলবো না, কারণ হচ্ছে একটা জিনিস শুরু শুরুতে একটু মানসিকভাবেও আমার মনে হইতেছে আসলে কি পার্থক্য কি পার্থক্য, এই জন্য এমন মনে হইতে পারে। তবে আমার যেটা মনে হয়, আমার বাইকের যতটুকুই পারফরমেন্স বুঝতেছি এতে মনে হইতেছে যে যাদের বাইক অনেক পুরনো হয়েছে, আমারটা তো মোটামুটি নতুন, পুরনো কার্বোরেটর বা পুরনো যে বাইকগুলো আছে যেগুলোর কিলোমিটার অনেক চলছে, পাওয়ার ফল করছে বা আগের মতো পাওয়ার পাচ্ছেন না, তারা মনে হয় এই কয়েল এবং প্লাগ, মানে রেসিং কয়েল বা রেসিং প্লাগ এগুলা যদি ইউজ করেন তাহলে আউটপুট ভালো পাবেন। যাক চলেন তাহলে আজকে বাসার দিকে রওনা হই। অ্যান্ড সকাল থেকে বের হয়ে আজকে প্রচুর খাটাখাটনি গেছে, এর মধ্যে আজকে এই ভিডিওটা শ্যুট করছি কারণ একটু আমারও সুরসুরি করতেছিল যে আসলে বাইকের এই মডিফিকেশনটা করা দরকার বা এই আফটার মার্কেট জিনিসগুলো আমার লাগানো দরকার, এই জন্য আজকে লাগায় ফেলছি, ভালো লাগতেছে। কালকে থেকে এক্সপিরিয়েন্স নিজেও নিতে পারবো, আপনাদের সাথেও শেয়ার করতে পারবো। আর 300 ফিটে গিয়ে এর মধ্যে একবার প্রত্যেকটা গিয়ারে কতটুকু তাড়াতাড়ি স্পিড উঠে ওইটার একটা টেস্ট রাইড দিয়ে ফেলবো। তাহলে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নেই। হোপ প্র্যাকটিসে ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। অ্যান্ড জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, অ্যান্ড জানাবেন কে এরকম আপগ্রেড করতে চান। যদিও আমি আপনাদেরকে একটা রিভিউ দিব সামনে ভালো মতো। আর নতুন নতুন আসলে এই আফটার মার্কেট পার্টস ইউজ করতেছি অ্যান্ড এনজয় করতেছি ব্যাপারটা। আপনারা যারা আমার চেয়ে বেশি অভিজ্ঞ বা যারা আরও আগে থেকে এগুলা ইউজ করতেছেন তারাও আপনাদের ফিডব্যাক জানায়েন, তাহলে আমার এবং সাথে কমেন্ট পড়ে অন্যরাও জানতে পারবে যে আসলে দীর্ঘদিন ব্যবহারের পরে এটার ফিডব্যাক কীরকম কি চলতেছে। ওকে, তাহলে আবার সামনের ভিডিওতে দেখা হচ্ছে। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.